আমরা বুটের বেলা প্রধান আমাদের বাড়িতে যা যায় মা মাসি ভাই বোন কই আসে এরা তারা বুট আদায় করে, ঠিক আছে। তখন বুট দিয়ে আমরা জনগণ জনগণের বুট দিছে, দিয়ে ফাঁস করাইছে প্রধান রে, ঠিক আছে। তাহলে প্রধান যদি জনগণের স্বার্থে লাগে কোনো চিন্তা ভাবনা না করে তাহলে এমন প্রধানে আমাদের দরকার নাই। তার কারণে বাধ্যমূল্যে আমরা রাস্তা তাই অবরোধ করছি।
আমরা এই প্রধান চাই না, আর লাগতো না এই প্রধান, তাড়াতাড়ি বিদায় করেন, পরিষ্কার কইরা।
আপনারা তো বিগত বিগত দিনে তো
তাদের চরিত্র বেশি ভালো না।
তো
কি নাম পঞ্চায়েত প্রধানের?
ঠিক আছে সরকার, আমরা প্রধান চাই না, আমরা এই প্রধান লাগতো না। ওই তো আইছিলাম প্রধান বেটি রে তালা দিছি, তালা দেওয়ানের আগেই তানে বাগছে।
বিশ্বাস সরকার।
কোন পঞ্চায়েত এটা?
যেটা মাইঙ্গা গ্রাম পঞ্চায়েত।
আপনি জানেন না, আপনি ফোন করে যান, আপনি ফোন করে যান। আমরা না আপনার কাছে বাইক চালাইতে এসেছিলাম না। আরে বুদ্ধি আপনারা আছেন না, তাইলে লোক যুগ।